আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বাংলা দ্বিতীয় পরীক্ষা কেমন দিলা এটা অবশ্যই কমেন্ট বক্সে অনেকে জানিয়েছে, অনেকে আমাকে জানাও না, আর এখন এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন বাস দিলাম যারা বলেছিল যে পাভেল ভাইয়ের সাজেশন কমন পড়বে না, দেখছো আমি একটা রচনা দিয়েছি, একটা রচনায় কমন পড়েছে সকল বোর্ডে, এবং কয়েকটা বোর্ডে রচনাটা কমন পড়ে নাই, কিন্তু ঢাকা বোর্ডে কমন পড়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা হচ্ছে এই যে তোমরা সাজেশনগুলো পাচ্ছ আমার বিনামূল্যে, তোমাদের কাছে তো একটাই চাওয়া ছিল যে আমাদের চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে রাখো। তুমি দুইটা কাজ করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তুমি আমার ভিডিওগুলো ভালোভাবে দেখো খাতা কলম নিয়ে টেবিলে বসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে তোমাদেরকে টিপসগুলো দিচ্ছি অনলাইনে, তুমি এ ধরনের ইউটিউবে কোনো ক্লাস পাবা না এই ধরনের টেকনিক। তুমি ওকে পাশ করানোর দায়িত্ব আমি নিয়েছি, এ ধরনের টেকনিক তুমি পাবা না, আমি বললাম, চ্যালেঞ্জ দিলাম। ইচ্ছা করলে এগুলা টেকনিক আমি শত শত স্টুডেন্টের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতাম, বাট তোমাদের জন্য স্যাক্রিফাইসটা করা। তোমরা মানে এত নিষ্ঠুর আমি বুঝি না। সাবস্ক্রাইব যদি না করো তাহলে তো এটা জোরের কিছু নয়, বাট এটা করতেছে না। অনেকে বলো যে স্যার সাবস্ক্রাইবের জন্য পাগল হয়ে গেছে। আরে তোমাদের মনোভাবটা আমি দেখি, আমার একটা ভিডিওতে 1 লক্ষ ভিউ হয়েছে আজকে, কিন্তু সাবস্ক্রাইবার অনেক কম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক, তোমাদের অনুরোধ যদি ভালো লাগে তাহলে করিও, যদি উপকৃত হয়ে থাকো তাহলে এটা করবা, তোমার কাছে আমার এটা পাওনা থাকবে উপকৃত যদি হয়ে থাকো। সো কথা না বাড়ি আমরা মূল আলোচনায় আসি। অনেকে ইংলিশ ফার্স্ট পার্ট আমাকে বলেছিল যে স্যার 3 নঙ্গে তো সামারি না এসে মাঝে মাঝে থিম আসে, কবিতা আসে, তখন আমরা কি করব? সামারি নিয়ম তো আমাকে বুঝাইলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাভেল ভাই যেহেতু তোমাদের সাথে আছে, এমন কোনো বিষয় নাই যে বোঝাবে না, সব কিছুই বোঝাবো তোমাকে। জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা তো দেখতে হবে, আমি সব কিছুই বোঝাবো তোমাকে, সব কিছুই টেকনিক বোঝাবো। এই যে দেখো থিমটা কেমন, আমি থিমটা এখন আমি তোমাকে দেখাচ্ছি। এই যে দেখো থিমটা, এই থিমটা এরকম থাকবে, একটা কবিতা থাকবে, ঠিক আছে? এই কবিতা থেকে তোমাকে বলবে এখান থেকে একটা থিম লেখো, এটাকে বলা হয় সামারি বলা হয়। কবিতার সামারিকে বলা হয় সারমর্ম, বাংলাতে বলা হয় সারমর্ম। এটা কিভাবে লিখবা আজকের এই ভিডিওতে তোমাদের এমন একটা টিপস পাবা, রাতে ঘুম হবে না যে স্যার কি করে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা কি করে জানো, আমার কাছে প্রাইভেটে সারাদিন খেলে। অন্যরা জিজ্ঞেস করে কী রে তোর কি খেলাস কিনা সারাদিন পড়াশোনা নেই, তখন তারা উত্তর দেয় পাভেল ভাইয়ের কাছে পড়লে পড়তে হয় না, স্যারে কী করে টেকনিক দিয়ে পাশ করিয়ে দেয়, তারা পাশ করতে চায় আর কি। সো কথা না বলে এখন বলি, আমার এই টিপসগুলো পেয়ে তুমি মনে মনে ভাববা যে সারা জীবন কী পড়লাম টিচারদের কাছে, বাসার টিচারদের কাছে, কোচিংয়ের প্রাইভেট টিচারদের কী পড়লাম, পাভেল ভাইকে আগে কেন পেলাম না। আর এই সহজ জিনিস এবং ভালো জিনিস পেতে একটু কষ্ট তো করতে হবেই। সো যাই হোক, এখন এই থিমটা আমি একটা বিষয় বোঝাবো তোমাকে। এই যে দেখো, এই টিপসটা আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। তুমি জাস্ট লিখবা থিম। এই থিম তোমার উপরে লেখার দরকার নেই, এটা থিম আমি লিখছি আর কি। The poem The poem about is, এ পর্যন্ত জাস্ট লিখবা তুমি, সরি এ পর্যন্ত, ইজ পর্যন্ত। The poem about is, এই কবিতাটি হয় কি সম্পর্কে? পিপুল ড্রিম। পিপুল ড্রিম মানে কি? মানুষের স্বপ্ন সম্পর্কে। এই যে দেখো, এখন তুমি জাস্ট একটা দেখবা যে এখানে এই কবিতাটা কি সম্পর্কে আসছে, কবিতাটা জাস্ট কি সম্পর্কে আসছে এটা জানলে হবো। অল পিপুল ড্রিম, সকল মানুষ স্বপ্ন দেখে, বাট not equal, সবার স্বপ্ন সমান নয়। কথা বুঝছো? এটা কিন্তু ড্রিম, পিপুল ড্রিম সম্পর্কে। জাস্ট এতটুকু বুঝলে তুমি 80% পেরে গেছো। মানে গল্পটা যদি তুমি কবিতাটা জাস্ট বুঝো, ঠিক আছে? তার মানে আমি বুঝলাম যে এই কবিতাটা হচ্ছে কি, এই কবিতাটা হচ্ছে একটা কি সম্পর্কে, একজন মানুষের স্বপ্ন সম্পর্কে। এবং কবিতা এভাবে 4-5টা আছে। যদি তোমরা চাও যে স্যার আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে কবিতাগুলো একটু বুঝিয়ে দেন, তাহলে আমি 5টা ভিডিওতে 5টা সুন্দর করে বুঝিয়ে দিব। যদি তোমাদের এখানে 1000 প্লাস কমেন্ট আসে তাহলে আমি বুঝাবো, ঠিক আছে? তো যাই হোক, তার মানে কি সম্পর্কে? পিপুল ড্রিম সম্পর্কে। তো পিপুল ড্রিম এখানে লিখবা, এই যে আমি লিখলাম। তাহলে the poem about is people dream, এই কবিতাটি হয় পিপুল ড্রিম মানে মানুষের স্বপ্ন সম্পর্কে। শেষ এতটুকু। পরে অ্যাকর্ডিং টু the poem এই লাইনটা লিখবা এক্সট্রা কথা। এই এক্সট্রা কথার জন্য তোমাকে স্যারে নাম্বার দিবে বেশি, কারণ কি জানো, তুমি তো এখানে অতিরিক্ত কিছু ব্যবহার করেছো, স্যারে তো তোমার খাতাগুলো ইউনিক দেখতে চায়, সবাই তো আন্তাজি লিখে, কিন্তু টেকনিক অনুযায়ী কয়জনে লিখে এটা কিন্তু সবার জানা নেই। তাহলে তুমি লিখলা কি অ্যাকর্ডিং টু the poem. আমরা এর আগে লিখেছিলাম অ্যাকর্ডিং টু the graph, ঠিক আছে? আর এটা লিখছি কি অ্যাকর্ডিং টু the poem, অর্থাৎ কবিতা অনুসারে। কবিতা অনুসারে কি বলছে দেখো, all people do not dream equally. All people সকল মানুষ, do not dream স্বপ্ন দেখে না, ইকুয়ালি সমানভাবে। এটা জাস্ট বানিয়ে লিখলা, all people do not dream, সকল মানুষ স্বপ্ন দেখে না, কীভাবে? ইকুয়ালি সমানভাবে দেখে না। আসলে তো বাস্তবে এটাই কথা যে সকল মানুষের স্বপ্ন তো সমান হয় না, আর সমানভাবে দেখে না, ঠিক আছে? দেখো, সাম পিপুল কিছু মানুষ বিলিভ করে night is the best time, রাত হচ্ছে সবচেয়ে উত্তম সময় ফর ড্রিম, স্বপ্নের জন্য। এই যে এতটুক লিখলা, এতটুক যে তুমি লিখলা বানিয়ে বানিয়ে না, এটা মূলত এই কবিতা সম্পর্কে। স্যারে মুগ্ধ হয়ে তোমাকে এখান থেকে 10-এ 8ও দিতে পারে এবং 10-এ 10ও দিতে পারে। দুইটা কত দিয়ে তুমি বুঝিয়ে দিয়েছো যে সকল মানুষ স্বপ্ন কি সমান না, আর কিছু মানুষ বিলিভ করে রাতে স্বপ্ন দেখা হচ্ছে বেস্ট টাইম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের টিপসে তুমি যদি উপকৃত হয়ে থাকো, আশেপাশে তোমার ছোট ভাই বোন সবাইকে বুঝাবা যে স্যারের ভিডিও দেখ, ঠিক আছে, লাইফে আর কিছু প্যারা নাই পড়াশোনা নিয়ে, যদি উপকৃত তুমি হয়ে থাকো। আর আমি তো তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার এই টিপসগুলোতে কেউ যদি ফেল করে তখন আমি বুঝবো, কিন্তু লিখতে হবে তোমাকে, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা।